Dear viewers, Forazi coaching সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকের ভিডিওটিতে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব।
ডিয়ার ভিউয়ার্স, ফরাজি কোচিং সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
সেক্ষেত্রে আমরা শুধু গণিত অংশের সমাধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি।
আজকের ভিডিওটিতে আমরা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন।
ক্ষেত্রে আমরা শুধুমাত্র গণিত অংশের প্রশ্ন সমাধান করব।
দেখুন, আমাদের 9 নম্বর প্রশ্নটি ছিল A cube minus B cube equal to 513 এবং A minus B equal to 3 হলে এ বি এর মান কত?
তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল।
তো আমরা এ বি এর মান নির্ণয়ের জন্য এ বি এর সূত্রটি জানতে হবে।
দেখুন, এখানে 9 নম্বর প্রশ্নটি হচ্ছে যে A cube minus B cube equal to 513 এবং A minus B equal to 3 হলে এ বি এর মান কত?
তো আমাদের এ বি এর সূত্রটি হচ্ছে A minus B whole cube plus thrice A B into A minus B.
তো এর জন্য প্রথমে আমরা এ বি এর সূত্রটি প্রয়োগ করব। আমরা জানি এ বি সমান সমান A minus 3 whole cube plus thrice A B into A minus B.
আমরা এই সূত্রটি অনুযায়ী মান বসিয়ে নিই। দেখুন, A minus B equal to দেওয়া আছে 3,
আমাদেরকে বলা হয়েছে A B এর সূত্র অনুযায়ী এ বি এর মান কত।
A minus B equal to দেওয়া আছে 3 এবং
দেখুন এখানে
A minus B A cube minus B cube. দেখুন, এখানে A cube minus B cube, এই 3কে আমরা এভাবে বসিয়ে নিতে পারি।
তাহলে এর মান দেওয়া হয়েছে 513,
A minus B whole cube এর মানে 3 cube A cube minus 3 A B cube নিই, তাহলে আমরা পাই 3-র উপরে স্কোয়ার দিলে 3-র উপরে কিউব এর মানে হচ্ছে 9 9 আর
তাই আমরা plus B cube Dear viewers, Forazi coaching সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকের ভিডিওটিতে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব।
3 9 27, 27।
তো এক্ষেত্রে আমরা শুধু গণিত অংশের সমাধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি।
এভাবে গুণ করে 9 A B equal to 513 minus 27, A B equal to 513 থেকে 27 মাইনাস করলে 486, আর ওই 9কে ভাগ করলে এ বির মান পেয়ে যাব।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি subscribe করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আমাদের 9 নম্বর প্রশ্নটি ছিল A cube minus B cube equal to 513 এবং A minus B equal to 3 হলে এ বি এর মান কত?
তাই A B equal to 54
তো আমরা এ বি এর মান নির্ণয়ের জন্য এ বি এর সূত্রটি জানতে হবে।
অপশনে 54 রয়েছে ঘ নম্বরে, তাই 9-এর উত্তর হচ্ছে ঘ। তো আমাদের এ বি এর সূত্রটি হচ্ছে A minus B whole cube plus thrice A B into A minus B.
আমাদের পরের 16 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে 5 টাকায় 8টি দরে আমলকি ক্রয় করে 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে।
আমরা এই সূত্রটি অনুযায়ী মান বসিয়ে নিই।
তো দেখুন,
দেখুন, A minus B equal to দেওয়া আছে 3,
অঙ্কে আমাদের শর্ত হচ্ছে
A minus B equal to দেওয়া আছে 3, এবং
আমরা তাহলে 8টির ক্রয় মূল্য 5 টাকা, একটির ক্রয় মূল্য কত হবে তা দেখি। আবার 6টির বিক্রয় মূল্য যদি 5 টাকা হয়, একটির বিক্রয় মূল্য হয় কত সেটা আমরা নির্ণয় করি।
তাহলে এই 3কে আমরা এভাবে বসিয়ে নিতে পারি, A minus B whole cube এর মানে 3 cube plus 3ab into 3।
তাহলে 8টির ক্রয় মূল্য যদি হয় 8-এর 5 টাকা আর 6টির বিক্রয় মূল্য যদি হয় 6-এর 5 টাকা, তাহলে অবশ্যই লাভ হয়েছে।
তাহলে আমরা পাই 3-র উপরে স্কোয়ার দিলে 3-র উপরে কিউব এর মানে হচ্ছে 9 9 আর 3 নং 27, 27 কে এভাবে গুণ করে 9ab equal to 513 মাইনাস 27, তো AB equal to 513 থেকে 27 মাইনাস করলে 486, আর ওই 9কে ভাগ করলে এ বির মান হয়ে যাব।
তাহলে আমাদের কত লাভ হলো আমরা সেটা নির্ণয় করার জন্য এভাবে অঙ্কটিকে সাজিয়ে নিই। তাহলে দেখা যাচ্ছে আমাদের লাভের পরিমাণ 24/5 টাকা।
তাই এবি ইকুয়াল টু 54। অপশনে 54 রয়েছে ঘ নম্বরে, তাই 9-এর উত্তর হচ্ছে ঘ।
অতএব 8-এর 5 টাকায় লাভ হয় 24-এর 5 টাকা, 1 টাকায় লাভ হয় কত এবং 100 টাকায় লাভ হয় কত?
আমাদের পরের শতকরা তাহলে 100 টাকা অনুযায়ী লাভ হবে আমাদের
16 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে 5 টাকায় 8টি দরে আমলকি ক্রয় করে 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে?
এই।
তো দেখুন, অঙ্কে আমাদের শর্ত হচ্ছে পরের অঙ্কটিতে আমরা দেখি দুইটি সংখ্যার যোগফল 8 ও অনুপাত 3:1 হলে তাদের গুণফল কত।
আমরা তাহলে 8টির ক্রয় মূল্য 5 টাকা, একটির ক্রয় মূল্য কত হবে তা দেখি।
আমরা প্রথমে সংক্ষেপে অঙ্কটি করার জন্য
আবার 6টির বিক্রয় মূল্য যদি 5 টাকা হয়,
3:1 কে যোগ করি, একটির বিক্রয় মূল্য হয় কত সেটা আমরা নির্ণয়, তাহলে পাওয়া যায় 4। এখানে পাওয়া যায় 4। তাহলে 8টির ক্রয় মূল্য যদি হয় 8-এর 5 টাকা আর 6টির বিক্রয় মূল্য 6-এর 5 টাকা, তাহলে অবশ্যই লাভ হয়েছে।
এই 4 দ্বারা যদি হয় আমরা এই 4 দ্বারা
তাহলে আমাদের কত লাভ হলো আমরা সেটা নির্ণয় করার জন্য এই 4 দ্বারা আমরা 8কে ভাগ করি, তাহলে পাওয়া যায় 2।
এভাবে অঙ্কটিকে সাজিয়ে নিই,
আর সেই ভাগফল দিয়ে
আবার এই অনুপাতকে
তাহলে দেখা যাচ্ছে আমাদের লাভের পরিমাণ, দেখুন সংখ্যা দুটি পেয়ে যাব।
গুণ করলে আমরা উত্তর পেয়ে যাব।
তাহলে 2 দ্বারা 3কে গুণ করলে হয় 3 2 গুণে 6 আর 2 1 2, অতএব 6 এবং 2, অতএব এই 6 এবং 2 এর গুণফল হচ্ছে 12।
24 বাই 5 টাকা
অপশনে উত্তর রয়েছে আমাদের এই যে 12।
অতএব 8-এর 5 টাকায় লাভ হয় 24-এর 5 টাকা, 1 টাকায় লাভ হয় কত এবং 100 টাকায় লাভ হয় কত শতকরা।
এরপর প্রশ্ন হচ্ছে আমাদের 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর 8টি। চাইলে এখানে আমি দিয়ে দিয়েছি আপনাদের জন্য, আপনারা এগুলো দেখে নিতে পারেন।
তাহলে 100 টাকা অনুযায়ী লাভ হবে আমাদের।
এরপরের প্রশ্ন হচ্ছে 1 হেক্টর সমান কত একর? উত্তর ক 2.47 একর।
পরের অঙ্কটিতে আমরা দেখি দুটি সংখ্যার যোগফল 8 ও অনুপাত 3:1 হলে তাদের গুণফল কত।
এরপর 33 নম্বর অঙ্কটি দেখুন, স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টা 36 কিলোমিটার অতিক্রম করে, স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ 6 ঘন্টা হবে?
আমরা প্রথমে সংক্ষেপে অঙ্কটি করার জন্য
উত্তর
3:1-কে যোগ করি,
আপনারা এখান থেকে ভিডিওটি স্কিপ না করে এই অংশটিকে চালিয়ে দিবেন, দেখবেন অঙ্ক হয়ে গেছে।
তাহলে পাওয়া যায় 4। এখানে পাওয়া যায় 4।
পরের প্রশ্ন হলো 12 বর্গ মিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা 4 হলে মিটার দৈর্ঘ্য কত?
এই 4 দ্বারা আমরা
তাও উত্তর হচ্ছে 6। 12কে আমরা 2 দ্বারা ভাগ করব, দৈর্ঘ্য উচ্চতা সমান 12, 2 দ্বারা 5। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? উত্তর 45 ডিগ্রি।
এই 4 দ্বারা আমরা 8কে ভাগ করি, তাহলে পাওয়া যায় 2।
বৃহত্তম রম্বস একটি 47। বৃহত্তম রম্বস একটি হচ্ছে বর্গক্ষেত্র।
আর সেই ভাগফল দিয়ে আবার এই অনুপাতকে
একটি বৃত্তের ব্যাস 26 হলে তার পরিধি কত?
গুণ করলে আমরা উত্তর পেয়ে যাব। দেখুন সংখ্যা দুটি পেয়ে যাব। তাহলে 2 দ্বারা 3কে গুণ করলে হয় 3 2 গুণে 6 আর 2 1 2, অতএব 6 এবং 2, অতএব এই 6 এবং 2 এর গুণফল হচ্ছে 12।
উত্তর খ 81.68।